আমি চাই না আমার জন্য আমার টিম হেরে যাক। আমি চাই না আমার অসুস্থতার কারণে আমার টিম হেরে যাবে। আমি শুধু চাই আমার টিম জিততে। আমি শুধু চাই আমার টিমকে জিততে দেখতে। আমি যদি হারিয়েও যাই, তবে আমার টিমকে আমি জিতিয়েই যাব। আমার স্বপ্ন একটাই, আমার টিমটাকে আমি জিততে দেখতে চাই। যাই হোক, আমার এই আশাটা পূরণ হবেই। আমি চেষ্টা যেভাবে করি, সেই চেষ্টার একদিন সফল হবেই। আমি বেঁচে থাকা পর্যন্ত কখনোই আমার টিমকে হারতে দেখতে পারবো না। তাই আমি চেষ্টা করতেছি, আমার স্বপ্ন, আমি লক্ষ্য পূরণ করেই ছাড়বো। আমি যতদিন আছি ততদিন আমার লক্ষ্যটা পূরণ করেই যাব। আমি অসুস্থ নাই, আমি সম্পূর্ণ সুস্থ আছি। আমার এই গেমটা খেলতেই হবে। আমি যদি না খেলতে পারি, আমার বড় কিছু মিস হয়ে যাবে। আমার স্বপ্নটা, লক্ষ্যটা, আমার সব কিছু চলে যাবে, আমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। আমি চাই না যে আমার একটু অসুস্থ থাকার কারণে আমার কেরিয়ারটা নষ্ট হয়ে যাক। আমি যেটা করতেছি সেটা আমি করবই, আমি সফল হবই, আমি চেষ্টা করেই যাব। তো এই ছিল আমাদের সিয়াম ভাইয়ের মুখ থেকে কিছু কথা, যেগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে জানি না সিয়াম ভাই কীরকম অবস্থায় আছে, তবে একটা রিকোয়েস্টই করি তোমাদের কাছে, সিয়াম ভাইয়ের পিক এবং সিয়াম ভাইয়ের ছবি কোনো জায়গায় তোমরা দেখিও না, কারণ সে এটার জন্য তার কবরে অনেক আযাব সহ্য করবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্টই থাকতেছে, কোনোভাবে কোনো ছবি বা কোনো কিছু পোস্ট করেন না সিয়াম ভাই। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্টই করি, এই ভিডিওটা শেয়ার করেন, যাতে যারা ছাড়তেছে পিক আর ছবি তারা যাতে বন্ধ করে দেয়, যারা ছাড়ছে তারা প্রাইভেট করে দেয়। তোমরা দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবা।